সিম্পল একটা জিনিসের নাম বিবাহ। এটাকে আমরা বড় করতে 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 আল্লাহ রহমতে বিবাহের আগের দিন গায়ে হলুদ একদিন বরের এখানে, একদিন কনের এখানে, না বিছখানে একদিন আবার রেস্ট, তারপর বিবাহ হবে, তারপরে বউ ভাতা, বিয়াইন ভাতা, হ্যাঁ, তারপরে আরো আরো কত কি। অথচ আল্লাহ নবীর বিবাহ পদ্ধতি কি? দুইজন সাক্ষী সামনে, একজন মহিলা একজন পুরুষ বা গণ্যমান্য ব্যক্তিবর্গের সামনে, এই যে অর্থাৎ সিম্পলে বুঝেন যেটা মসজিদে আকদ হয় বর্তমানে, এটা হচ্ছে বিবাহ পদ্ধতি। এই বিবাহের পর কনে ঘরে এনে এটাকে নিয়ে লাইলাতুজ জাফাফ পতিত বা অতিবাহিত করার পরের দিন খানা মেজবানির আয়োজন করবে কে? বরে। খানা হনা হাবাই বোধ মরদ ফুয়ায় ইয়া ইয়া হাত দাহতুন মাই ফাতুন ওই না পুরো উল্টো কিনা? আমরা উল্টা পথে চলতেছি, আমরা কি উল্টা পথে চলতেছি, তা আমাদের শান্তি হবে? এখন যদি সে ইসলামের পদ্ধতি মতো বিবাহ হয়, কারো ঘরে মহিলা মেয়ে কন্যা সন্তান হলে চেহারা মলিন হবে, বেজার হইব না? যদি নগদা নগদ কি পায়, মোহরানা পায়, তাহলে যারা আরবত আইসিলি তারা জানে আরব আরবি হলতে মাই বইলে খুশি, তা মরদ ফতন মাই বইলে খুশি বেশি কিয়া? ওই যে আগে হাদিস শরীফ হই তাই মাই হুয়া ফালিয়ে রে বড় ডর করি লেখাপড়া করায় মাই ফুয়ার উপযুক্ত পাত্র দান করলে নবী বেলা জন্নতর গ্যারান্টি দিয়ে দিয়েন না। হ্যাঁ, ইয়ে কেন আছে। দ্বিতীয় দি মাই বইলে লাভ, কোনো গুণরই নাই। কি কি লাভ? ক্যাশ টিয়া মোহরানা পাইব তো ক্যাশ, বাপে বড় এমন ভাইবু মাই ফুয়ারে উপযুক্ত করে বিয়ে দিতে পারলে তাহলে লাভ না গুণারে, খুশি না বেজার? মাই ফই তুই আগে মাই ফারে জিন্দা খবর দিত এই জায়গা তোর মাই ফইলে খুশি হওয়ার ব্যবস্থা ইন আর নবী করছে দে। আর পদ্ধতি বে ফেলাই রে হান এন পদ্ধতি রাশি যে বিয়ের জুইব দেন শুধু লক্ষ লক্ষ টাকা খরচ করি বিয়ে দন পরিব দেন, বিয়ের পরে ফানা করি না বলে না, ফরে দিতে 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 আল্লাহ দিলে রমজান দ, ঈদ দে দ, কোরবানি দ, মোরম্যা দ, হ্যাঁ সব বাড়াইতে দ, সবে কদরত দ, খুরমা ফুলাও দ, এই দ সেই দ, এটা জাললর দ, জামাইলর আংটি দ, একের পর এক একের পর এক কত আইটেম তো মাইফ কই বড় অপরাধ, ঠিক কিনা? নাউজুবিল্লাহ মিন জালিক। এগুলা কি ইসলাম? এগুলা কি নবীর মানা? আমরা কি নবীর পদ্ধতিতে আছি? এগুলা দূর করার দরকার আছে না নাই? এই ব্যাপারে আমাদের সচেতন হওয়ার প্রয়োজন আছে না নাই?